কোমরের হাড় ক্ষয় আর নয়, করুন এই সহজ ব্যায়াম, ভীষণ ভীষণ উপকার। হাঁটুর হাড় ক্ষয়ে গেছে, কোমরের হাড়ের মধ্যে ফাটল ধরেছে, কোমরের হাড় ফাঁকা হয়ে গেছে, হাঁটুর হাড় ফাঁকা হয়ে গেছে, অসহ্য কোমর যন্ত্রণা, হাঁটুর যন্ত্রণা, পুরাতন আঘাত লাগা কোমর যন্ত্রণা, হাঁটুর যন্ত্রণা এবং গ্যাসের সমস্যা, বদহজম, অম্ল, অজীর্ণ, পেটে ব্যথা, এই সকল সমস্যা কমাতে আপনারা করুন এই সহজ ব্যায়াম। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আমাদের YouTube channel Alpana's Yoga class. প্রতিদিনের মতো আমি হাজির বিকেল পাঁচটায়। প্রথম যোগা, হাঁটু ভাঁজ করে শুয়ে থাকুন, দুই হাত শরীরের দুপাশে। এবার হাঁটুকে জোড়া করে একবার ডান দিকে একবার বাঁ দিকে মেঝেতে স্পর্শ করাবেন, আর সেই সঙ্গে আপনার মাথাটা ডানে বাঁয়ে উল্টো দিকে ঘুরবে। যখন হাঁটু বাঁ দিকে থাকবে আপনার মুখ থাকবে ডান দিকে, আর যখন হাঁটু তার ঠিক উল্টো দিকে থাকবে মুখও উল্টো দিকে। এইভাবে রেখে মনে মনে কুড়ি গুনবেন। ভীষণ ভীষণ উপকারী এই যোগাটি। আপনার হাঁটুর ক্ষয়ে যাওয়ার সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন, ভীষণ উপকার। নেক্সট আপনি কি করবেন, দুই হাঁটু ভাঁজ করুন, ধীরে ধীরে কোমরকে উঁচু করুন, কিছু সময় রাখুন, নামিয়ে নিন। মনে মনে কুড়ি গুনবেন। যত জটিল কঠিন কোমরের যন্ত্রণা হোক, এই ব্যায়ামটির মাধ্যমে ঠিক হয়ে যায়, কমে যায়। ভীষণ উপকারী ব্যায়াম, নিয়মিত আপনারা অভ্যাস করুন, ভীষণ ভীষণ উপকার পাবেন। পনেরো দিনের মধ্যে আপনারা উপকার পাবেন। কোমরের হাড় ক্ষয়ে গেছে, চিন্তা নেই, এই ব্যায়ামটি করুন, উপকার পাবেন। হাঁটুর যন্ত্রণাও কমবে, সেই সঙ্গে আপনার কোমরের ফ্যাট কমবে, শিরদাঁড়া ব্যথা যন্ত্রণা কমবে এবং পিঠের যন্ত্রণাও দ্রুত কমবে। এইভাবে আপনি কুড়িবার করুন সকাল সন্ধ্যা খালি পেটে। ভীষণ ভীষণ উপকারী ব্যায়ামটি, নিয়মিত অভ্যাস করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে প্রতিদিন করতে হবে, একদিন করলেই তো ব্যথা যন্ত্রণা কমে না। ওষুধ যেমন নিয়ম করে পনেরো দিন এক মাস খেতে হয়, ব্যথা যন্ত্রণা কমানোর জন্য ব্যায়ামগুলোকেও ওরকম পনেরো দিন এক মাস করতে হয়, তাহলে আপনি ব্যথা যন্ত্রণা থেকে মুক্তি পাবেন। এরপর চিত হয়ে শুয়ে দুই পা জোড়া করে সোজা মেঝের থেকে অল্প একটু তুলুন, অল্প একটু, বেশি না। আপনি যতটুকু পারবেন ততটুকুই তুলুন, একটু বেশি তুললেও অসুবিধা নেই। এইভাবে ধীরে ধীরে প্রতিদিন অভ্যাস করুন। ভীষণ সোজা ব্যায়াম, শুয়ে শুয়ে করুন, বিছানায় শুয়ে শুয়েও করুন, আপনি অনেক উপকার পাবেন। কোমরের যন্ত্রণায় দীর্ঘদিনে কষ্ট পাচ্ছেন, দশ বছরের পুরানো কোমর ব্যথা, পনেরো বছরের পুরানো কোমর ব্যথা কমে যাবে এই ব্যায়ামটির মাধ্যমে। প্রতিদিন সকাল সন্ধ্যা অভ্যাস করুন। এরপর আপনার হাঁটু সোজা, পা সোজা রেখে পাকে ওঠানো নামানো করুন। ডান পা ওঠান নামান, বা পা ওঠান নামান, এইভাবে এক পা এক পা করে ওঠানো নামানো করুন। তারপর করুন পবন মুক্ত আসন। পবন মুক্ত আসন কথার অর্থ হচ্ছে বায়ু মুক্ত আসন, পেটের গ্যাস বের করার আসন। দুই হাত দিয়ে আপনার ডান হাঁটুকে বুকের সঙ্গে চেপে ধরুন, একটু সময় রাখুন, পা লম্বা করে ছেড়ে দিন। যখন চেপে রাখবেন তখন মনে মনে কুড়ি গুনবেন। এইভাবে একবার ডান পা একবার বা পা করতে থাকুন। দীর্ঘদিনে পুরানো গ্যাসের সমস্যা, পেটে ব্যথা, বদহজম, অম্ল অজীর্ণ থেকে চিরদিনের মতো মুক্তি পেয়ে যাবেন। যাদের নেই তাদের কোনোদিনও হবে না, যাদের আছে তারা এর থেকে মুক্তি পাবেন। প্রতিদিন করুন সকাল সন্ধ্যা পাঁচবার পাঁচবার দশবার করে। আপনার জীবনের সুস্থতার জন্য আপনি চব্বিশ ঘন্টার মধ্যে অন্তত তিরিশ মিনিট সময় বেছে নিন আপনার জীবনের সুস্থতার জন্য। আপনি ভালো থাকবেন। আর সুষম আহার গ্রহণ করবেন, উগ্র তেল মশলাযুক্ত খাবার কম খাবেন, একটু ফল খাবেন আপনার সাধ্যমতো, পেয়ারা, শসা, লেবু, যে যেরকম পারবেন একটু ফল খাবেন। খাবার পাতে একটু স্যালাড এবং খাবার পাতে একটু টক দই খেলে হজম ভালো হয়। হজম ভালো হলে আমাদের শরীর অনেক বেশি ভালো থাকে। এইভাবে এক পা এক পা করে দুই পা করার পরে তারপরে আপনি দুই পা জোড়া করে একসঙ্গে বুকের সঙ্গে চেপে ধরুন। স্বাভাবিক নিঃশ্বাস, সজোরে নিঃশ্বাস টানুন, ছাড়ুন। এভাবে মনে মনে কুড়ি গুনবেন। তারপর আপনার পাকে লম্বা করে ধীরে ধীরে নামিয়ে ফেলুন। কোমরের যন্ত্রণা, হাঁটুর যন্ত্রণা থেকে মুক্তি পাবেন। পিঠের যন্ত্রণা, হাত জয়েন্টের যন্ত্রণাও কমে যাবে। সেই সঙ্গে আপনার দীর্ঘদিনের পুরানো কোষ্ঠকাঠিন্য কমবে এবং তলপেটের চর্বি কমবে এবং আপনার ভুঁড়িও কমে যাবে দ্রুত, ফ্যাটি লিভারও কমবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্যে। বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কমেন্ট করুন। কমেন্টে আপনি জানান ভিডিওটি আপনার কেমন লাগলো বা আপনি আরও কিছু জানতে চান কি না।
আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে নিয়মিত ফেসবুক পেজটি ফলো করুন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত যোগা করবেন এবং তিন লিটার করে জল খাবেন। খাবার পাতে জল খাবেন না, খাবার খাওয়ার তিরিশ মিনিট আগে অথবা পরে জল খাবেন। ধন্যবাদ।